নমস্কার বন্ধুরা, Explorer Mrinal ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে শিয়ালদার কোলে মার্কেটের বাইরে রয়েছি। চলুন আপনাদেরকে কোলে মার্কেটের ভিতরেতে নিয়ে যাব। এখানেতে সবজি সারা কলকাতাতে ছড়িয়ে পড়ে। চলুন দেখাই নেওয়া যাক এখন সবজির কি দাম রয়েছে। এখন আগস্টের এগারো তারিখ রয়েছে। এই পরিস্থিতিতে এখানকার মার্কেটে কোন সবজির কি দাম রয়েছে, কি ধরনের কি কি সবজি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। স্টেশনের বাইরে এটি একটি খুচরো বাজার রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি ট্রাকে ট্রাকে করে সমস্ত জিনিসপত্র আসছে। ট্রাকে করে পেঁপে এসছে। পেঁপে আসার পর সেগুলো পাল্লাতে মেপে তারপর চলে যাচ্ছে দোকানদারের কাছে। আর এখানেতে সমস্ত যারা ভিতর থেকে পাল্লা হিসাবে কিনে নিয়ে এসে বাইরেতে খুচরো হিসাবে বিক্রি করেন তাদের দোকানপাট রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি প্রচুর লেবু বিক্রি হচ্ছে, রয়েছে ভ্যানে করে কলা। এখানে তো সমস্ত রকম সবজি লুজ হিসাবেতে পাওয়া যায়, আর ভিতরেতে সমস্ত পাইকারি দামে পাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক কোন জিনিসের দাম কেমন রয়েছে। এখন অ্যাপেল এখানে চলছে লুজ হিসাবে একশো কুড়ি টাকা কিলো হিসাবে। হাইব্রিড রসুন এখন এখানেতে পাওয়া যাচ্ছে আড়াইশো গ্রাম চল্লিশ টাকা হিসাবে। এখানেতে যারা ছোট ছোট সবজি বিক্রেতা হন তারা এখান থেকে এভাবে সবজি রাখেন এবং তারা বিক্রি করেন। আর ভিতরে অংশতে বড় বড় যে হোলসেল বিক্রেতারা থাকেন তারা সমস্ত সবজি রেখে বিক্রি করেন। দেখতে পাচ্ছি রাস্তার উপরে এভাবে বিভিন্ন ধরনের ট্রাক দাঁড়িয়ে রয়েছে। সেই ট্রাকে করে বিভিন্ন ফল এবং সবজি এ সমস্ত মার্কেটেতে আসে। আমরা মার্কেটের ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখে নেব কোন জায়গার কি পরিস্থিতি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছি এটি বাজারের এন্ট্রি গেট রয়েছে, নাম রয়েছে নফরবাবুর বাজার। উপরেতে বোর্ডেতে লেখা রয়েছে। বাজারের সমস্ত যে ময়লাগুলো হয় সেই ময়লাগুলো এভাবেতে ক্রেন দিয়ে কেএমসি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেগুলোতে ডাম্প করা হবে গিয়ে যেখানেতে ভ্যাট আছে সেখানেতে। চলুন ভিতরে যাই এবং দেখে নিই কি পাওয়া যাচ্ছে, কেমন দাম রয়েছে। সারা বছর বিভিন্ন ধরনের শাকসবজি এখানে পাওয়া যায়। এখন কি কি পাওয়া যাচ্ছে এবং কিরকম দাম রয়েছে একটু দেখে পরে জেনে নেওয়া যাক। আসেনি, শীতের আগেই পাওয়া যাচ্ছে শীতের মূলো। দেখা যাচ্ছে এখানেতে মূলো রয়েছে। মূলো কি দাম রয়েছে?
কপাল নেবা।
মানে বান্ডিল হিসাবে কি দাম রয়েছে? বান্ডিল এক একটা বান্ডিল কত করে দাম রয়েছে?
আমাদের বান্ডিল হিসাব নাই, কিলো হিসাবে।
কিলো হিসাবে?
জায়গায় তো পঞ্চাশ টাকা কেজি কেনা, কি দেশে আছে।
ও আচ্ছা আচ্ছা। এমনি পাঁচ কিলো নিতে গেলে কত দিতে হবে?
আড়াইশো
আড়াইশো টাকা কিলো পড়বে। মানে পাঁচ পাল্লা পাঁচ কিলো হিসাবে আড়াইশো টাকা পড়বে।
পাল্লা।
ঠিক আছে দিদি, জানি ভালো লাগলো। এখানেতে দেখতে পাচ্ছি কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম এভাবে বিক্রি হচ্ছে।
কাঁচা লঙ্কা রয়েছে, এগুলো বেশ ঝাল লঙ্কা রয়েছে এখানেতে। দাদা, এই ঝাল লঙ্কা কত করে পাল্লা চলছে এখন? এখানেতে ঝাল লঙ্কা চলেছে, দাদারা কথা বলছেন। এখানেতে ফল এবং সবজিগুলোকে সুন্দর করে রাখার জন্য এখানে তো উপরেতে লাইট লাগানো থাকে, সেই লাইটের সুন্দর আলোতে জিনিসগুলো আরো সুন্দর হয়ে ওঠে। দেখতে পাচ্ছি এখানেতে বিনস রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, টমেটো রয়েছে, এভাবে অনেক সবজি এখানেতে রয়েছে। টমেটোর উপরে লাল রঙের আলো লাগানো হয়েছে, আর এখানেতে বিনসের উপরেতে গ্রিন রঙের আলো লাগানো হয়েছে। দাদা, টমেটো কত করে পাল্লা পাওয়া যাচ্ছে এখন? একশো কুড়ি টাকা পাল্লা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তিনশো কুড়ি টাকা পাল্লা পাওয়া যাচ্ছে। টমেটোর দাম এখন একটু চড়া রয়েছে। লোকাল বাজারেতে যেখানে ষাট টাকা থেকে আশি টাকা হিসেবে পাওয়া যাচ্ছে, এখানেতে তিনশো কুড়ি টাকা হিসাবে পাঁচ কেজি টমেটো পাওয়া যাচ্ছে। যদি বাড়ির অনুষ্ঠানের জন্য টমেটোর দরকার হয় তাহলে এখান থেকে নিয়ে যাওয়া ভালো হবে। পর এভাবে অনেকগুলো দোকান রয়েছে, দোকানের মধ্যে সমস্ত জিনিসপত্র এভাবে সাজিয়ে রেখে বিক্রি বাট্টা চলছে। পেঁয়াজেরও অনেকগুলো দোকান রয়েছে, পেঁয়াজগুলো সমস্ত পাল্লা হিসেবে পাওয়া যায়। দেখি একজন দাদার কাছে জেনে নিই। দাদা, পেঁয়াজ কত করে পাল্লা রয়েছে? একশো তিরিশ টাকা। পেঁয়াজ এখানেতে একশো তিরিশ টাকা পাল্লা হিসেবে রয়েছে, মানে পাঁচ কেজির দাম পড়ছে একশো তিরিশ টাকা, মানে কুড়ি টাকার কিছু বেশি পড়ছে, ছাব্বিশ টাকা করে পড়ছে। এখানেতে দেখতে পাচ্ছি দু ধরনের পেঁয়াজ রয়েছে, একটা মাঝারি সাইজের পেঁয়াজ রয়েছে, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ রয়েছে। দুরকম পেঁয়াজের একই দাম রয়েছে না দামের কিছু ফারাক আছে? একই দাম রয়েছে। এখানেতে দেখতে পেলাম পেঁয়াজ এখানেতে ছাব্বিশ টাকা কিলো হিসাবে বিক্রি হচ্ছে। পেঁয়াজের এখানে অনেকগুলো বস্তা রয়েছে, বস্তায় এভাবেতে মাল এসছে, সেই মাল এইভাবেতে ঢেলে তাতে উপরে লাইট লাগানো রয়েছে, লাইট লাগিয়ে সমস্ত বিক্রি করা হচ্ছে। পরপর এ ধরনের অনেকগুলো দোকান রয়েছে যেখানেতে পাইকারি রেটে এখান থেকে জিনিসপত্র পাওয়া যায়। কেউ যদি সবজির বিজনেস করতে চান এবং পাইকারি রেটে যদি আপনারা জিনিস কিনতে চান তাহলে এখান থেকে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাদা, এগুলো কি গন্ধরাজ লেবু রয়েছে? গন্ধরাজ লেবু কি হিসাবে বিক্রি করছেন? পিস হিসাবে। কত করে পিস পড়ছে এগুলো?
আট টাকা।
আট টাকা পিস পড়ছে। লেবুর দাম কি এখন একটু বেশি চলছে নাকি? এমনি তো পাতি লেবুর দাম কম রয়েছে এখন, গন্ধরাজ লেবুর দামটা বেশি।
এখন মাল কম তো,
আচ্ছা, মাল কম রয়েছে সেই জন্য দাম বেশি রয়েছে। কাঁচা কুমড়ো কত করে?
ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো, মানে পাল্লা হিসাবে তিনশো টাকা। এখন সিজন নয় বলে দামটা একটু বেশি রয়েছে নাকি?
বর্ষায় সব মাল নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, বর্ষার জন্য মাল নষ্ট হয়ে যায়, দামটা একটু বেশি হয়ে গেছে। Thank you দাদা, কথা বলে ভালো লাগলো। এখানেতে দেখতে পাচ্ছি ক্যাপসিকাম বিক্রি হচ্ছে। দাদা, ক্যাপসিকাম কত করে পাল্লা রয়েছে?
সাড়ে তিনশো রুপিয়া।
হ্যাঁ,
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা পাল্লা রয়েছে। পাঁচ কেজি ক্যাপসিকাম দাম রয়েছে সাড়ে তিনশো টাকা। আর বিনস,
একে দাম
বিনসও সাড়ে তিনশো টাকা পাল্লা রয়েছে। বিনস এবং ক্যাপসিকামের দামও একটু বেশি রয়েছে এখন। এখন যেহেতু মালপত্র ঠিকঠাক আসছে না, সেই জন্য একটু দাম বেশি রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি আমলকি বিক্রি হচ্ছে। আমলকিগুলো ছোট বড় দুরকম সাইজের রয়েছে। পাশেতে বিনস রয়েছে। দাদা, আমলকিগুলো কেমন দাম রয়েছে এখন? এখানেতে দেখতে পাচ্ছি একজন ক্যাপসিকাম নেওয়ার জন্য কথাবার্তা বলছে, সেই জন্য এখন সে ব্যস্ত রয়েছে, কথা বলতে পারছে না। এখানেতে দেখতে পাচ্ছি পাইকারি হিসাবে জিনিসপত্রগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এখানেতে বিক্রি হচ্ছে ধনে পাতা, ক্যারেট ক্যারেট করে সমস্ত ধনে পাতা এসছে, ভর্তি ভর্তি ক্যারেট ধনে পাতা রয়েছে। ধনে পাতাগুলো বেশ ফ্রেশ রয়েছে এবং এখানেতে জল দিয়ে রাখা হয়েছে। দেখতে পাচ্ছি বরফ বেঁধে ধনে পাতার উপরে রাখা হয়েছে যাতে বরফ ধনে পাতাগুলো ফ্রেশ থাকে। ধনে পাতা দাদা কি হিসাবে বিক্রি হয় এখানে? ধনে কেজি হিসাবে। কত করে কিলো পড়ে এখন ধনে পাতা?
ধন্যবাদ, এখন দুশো টাকা।
দুশো টাকা কিলো পড়ে, মানে প্রায় কুড়ি টাকার মতো সব পড়ছে দুশো টাকা কিলো হিসাবে। লোকাল বাজারে তো এখন প্রায় কুড়ি থেকে তিরিশ টাকার মতো একশো গ্রাম ধনে পাতার দাম থাকে। পাইকারি বাজারে তো দেখতে পাচ্ছি একই রকমের ধনে পাতার দাম রয়েছে। এখানেতে সবাই ধনে পাতায় বিক্রি করছে। ধনে পাতার সাথে অন্যান্য যে শাকসবজি রয়েছে সেগুলো রয়েছে। দেখি এখানে ধনে পাতার বাছাই হচ্ছে, যাতে করে নোংরা পচা যে ধনে পাতাগুলো থাকে সেগুলো বাদ দিয়ে ফ্রেশ ধনে পাতাগুলো বেছে নেওয়া হচ্ছে। বাছাই করে দিলে কি এগুলো একটু বেশি দিন ভালো থাকবে? যেমন থাকা সেরকমই থাকবে? আচ্ছা, তাও একটু দেখতে সুন্দর লাগে, একটু বাছাই করে দিলে পাতাগুলো গ্রিন গ্রিন সবুজ সবুজ লাগে। এখানেতেও আবার দেখতে পাচ্ছি কচি কুমড়ো রয়েছে। কচি কুমড়ো ওখানেতে দেখলাম আমরা সাড়ে তিনশো টাকা পাল্লা হিসাবে রয়েছে। এখানেতে ঝিঙে রয়েছে, পাশে ধনে পাতা রয়েছে।
আমার কাছে বল না।
ঝিঙে দাদা কত করে পাল্লা রয়েছে এখন? ঝিঙে পাল্লা কত করে রয়েছে?
তিনশো টাকা হচ্ছে, আড়াইশো টাকা হচ্ছে, ঠিক নেই।
ও মানে সাইজের উপরে ডিপেন্ড করে দাম রয়েছে। ছোট সাইজ হলে আড়াইশো টাকা পাল্লা রয়েছে, বড় সাইজ হলে তিনশো টাকার মতো পাল্লা রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি ধনে পাতা রয়েছে। ধনে পাতাগুলো সমস্ত শর্টিং করা হচ্ছে। পুরো ধনে পাতারই মার্কেট রয়েছে। চলুন আমি একটু পাশের দিকে যাই এবং বাকি যে শাকসবজিগুলো রয়েছে বাকি শাকসবজিগুলো আপনাদেরকে দেখাই, দেখালে পরে বুঝতে পারবো। এখানেতে দেখতে পাচ্ছি এক ঝাঁকা পটল রয়েছে। বাহ, পটলগুলো তো দেখতে খুব সুন্দর। পটল দাদা কত করে পাল্লা চলছে?
দাদা পটল কত করে পাল্লা চলছে? দুশো টাকা। পটল এখন দুশো টাকা পাল্লা চলছে, মানে প্রায় পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা কিলো হিসাবে এখন পটল পাওয়া যাচ্ছে। এখানেতে পাল্লা হিসাবে কিনতে হয়, এখানেতে লুজ পাওয়া যায় না। এরকমভাবে সব ধরনের শাকসবজিও পাওয়া যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্রেশ পালক পাতা রয়েছে। পালক পাতাগুলো দেখতে বেশ সুন্দর ফ্রেশ ফ্রেশ রয়েছে। এখন দাদা পালক পাতা কত করে পাল্লা চলছে? সাড়ে তিনশো টাকা পাল্লা চলছে। এখন দেখছি সব সময় সবকিছু সবজি পাওয়া যাচ্ছে। এখন কি এখানেই চাষ হচ্ছে এগুলো? আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে চাষ হচ্ছে এগুলো? বাহ, যাই হোক, মানুষ যার যার পছন্দের সবজি পেয়ে যাচ্ছে। লুজ হিসাবে বিক্রি করেন নাকি আপনারা? লুজ হিসাবে বিক্রি করেন নাকি? লুজ বিক্রি করেন নাকি বান্ডিল হিসাবে, শুধু পাল্লা হিসাবে বিক্রি করেন? ঠিক। আমরা দেখতে পেলাম পালক পাতা, ফ্রেশ ফ্রেশ পালক পাতা বিক্রি হচ্ছে। এখানেতে দেখতে পাচ্ছি কাঁকরোল বিক্রি হচ্ছে। কাঁকরোলগুলো বেশ সুন্দর ফ্রেশ তাজা তাজা রয়েছে। দাদা কাঁকরোল কত করে পাল্লা রয়েছে? কাঁকরোলও সাড়ে তিনশো টাকা পাল্লা রয়েছে। এখন দেখছি সবজির দাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকার কমে কিছুই নেই। সবজির দাম এখন একটু চড়া রয়েছে নাকি? দাদা এখন ব্যস্ত রয়েছে মাল সাজানোর জন্য। এখানেতে দেখতে পাচ্ছি বরবটি পাওয়া যাচ্ছে। বাহ, বরবটিগুলো বেশ সুন্দর ফ্রেশ এবং তাজা রয়েছে। বরবটি দাদা কত করে চলছে পাল্লা? হ্যাঁ, বরবটি পাল্লা কত করে চলছে? তিনশো টাকা পাল্লা চলছে। যে কোনো সবজি দেখছি এখন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পাল্লা হিসাবে পাওয়া যাচ্ছে। পাশে দেখতে পাচ্ছি কাঁচা আম রয়েছে, কাঁচা আম বিক্রি হচ্ছে। এখানেতে সবাই আম বিক্রি করছে, এগুলো সমস্ত কাঁচা আম রয়েছে। পাশে এগুলোও আম রয়েছে, কাঁচা পাকা বুঝতে পারছি না। এখানেতে বেশ সুন্দর গ্রিন গ্রিন কালারের কাঁচা আম বিক্রি হচ্ছে। কাঁচা আম কত করে পাল্লা দাদা? কত? তিরিশ টাকা কিলো হিসাবে বিক্রি হচ্ছে, মানে দেড়শো টাকা পাল্লা হিসেবে, দেড়শো টাকা পাল্লা হিসেবে বিক্রি হচ্ছে কাঁচা আম। এত পাকা আম থেকে তো কাঁচা আম এখন সস্তায় বিক্রি হচ্ছে। এখানেতে বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন সাইজের আম রয়েছে, যেগুলো তিরিশ টাকা করে কিলো বিক্রি হচ্ছে। বিভিন্ন দামের এখানেতে আম রয়েছে। কাঁচা আমগুলো দেখতে পাচ্ছি পরপর এখানেতে এভাবে সাজানো রয়েছে। পাশেতে দেখতে পাচ্ছি এক জায়গাতে লাউ শর্টিং করা হয়েছে, এক একটা প্লাস্টিক বেঁধে নেওয়া হয়েছে, প্রায় পাঁচ কেজি করে লাউ রয়েছে। লাউ এখন দাদা কত করে পাল্লা রয়েছে? লাউ কত করে পাল্লা?
লাউ এখন আড়াইশো টাকা পাল্লা বিক্রি হচ্ছে, আড়াইশো।
আড়াইশো টাকা এক নম্বর।
এক নম্বরটা
একদম কচি লাউ আছে নাকি এগুলো?
একদম কষি লাউ এটা।
বাহ, বেশ লম্বা লাউ বিক্রি হচ্ছে এখানেতে। আড়াইশো টাকা পাল্লা হিসাবে এই লাউগুলো পাওয়া যাচ্ছে, কচি লাউ রয়েছে।
এগুলো এগুলো তোমার কেনা তিরিশটা পনেরোটা আঠারোটা এরকম পাল্টা হবে।
আচ্ছা আচ্ছা।
আর যেগুলো বুড়ো লাউ এগুলো কুড়ি টাকা, পনেরো টাকা। আমার দেশে কেনা আছে পঁয়ত্রিশ টাকা, পাঁচ টাকা লোকিং খরচ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক,
আমার দাদা আমাদের কোনো ফায়দা হচ্ছে না।
জেনে ভালো লাগলো। দেখতে পাচ্ছি এখানেতে আরো অনেক শাকসবজির দোকান রয়েছে। লাউ, বুড়ো লাউ পাওয়া যায়, কচি লাউ পাওয়া যায়। দাদার কাছেতে কচি লাউ রয়েছে। পাশে যে লাউগুলো রয়েছে একটু অপেক্ষাকৃত বুড়ো রয়েছে। পাশের লাউগুলো বেশ ছোট সুন্দর এবং কচি কচি লাউ রয়েছে। এই পাশেতে বেশ দেখতে পাচ্ছি সবুজ সবুজ পেঁপে রয়েছে। পেঁপে দাদা কত করে পাল্লা রয়েছে? দেড়শো টাকা পাল্লা। দেড়শো টাকা পাল্লা রয়েছে, মানে তিরিশ টাকা কিলো হিসাবে পেঁপে পাওয়া যাচ্ছে। লোকাল মার্কেটে যেখানেতে পঞ্চাশ থেকে ষাট টাকা হিসাবে বিক্রি হয়, এখানেতে তিরিশ টাকা কিলো হিসাবে পেঁপে পাওয়া যাচ্ছে। এখানেতে লঙ্কা পাওয়া যাচ্ছে। লঙ্কাগুলো এগুলো যে গোল যে লঙ্কাগুলো হয় সে গোল লঙ্কাগুলো রয়েছে। লঙ্কার এখানে পাঁচ কিলো ছোট ছোট করে প্যাকেট করা রয়েছে, পাঁচ কিলোর প্যাকেট হিসাবে এভাবে বিক্রি হচ্ছে। লঙ্কা দাদা কত করে পাল্লা রয়েছে? মোটা লঙ্কাগুলো, লঙ্কাগুলো দাদা কত করে পাল্লা রয়েছে? কত করে পাল্লা রয়েছে এগুলো? সাড়ে চারশো টাকা, সাতশো টাকা পাল্লা রয়েছে। লঙ্কার দাম এখন একটু বেশি চলছে, সেই জন্য লঙ্কার পাল্লার দাম রয়েছে সাতশো টাকা করে। এ পাশেতে লেবুর মার্কেট রয়েছে, দেখতে পাচ্ছি ডালায় ডালায় লেবু রয়েছে। এই পাশে তো অনেকগুলো লেবুর দোকান রয়েছে যেখানেতে লেবু বিক্রি হচ্ছে। পাশে বরবটিও বিক্রি হচ্ছে। ছোট বড় বিভিন্ন সাইজের লেবু রয়েছে এবং লেবুর তার বিভিন্ন রকম দাম রয়েছে। লেবুগুলোকে আলাদা আলাদা সাইজে শর্টিং করা হয়েছে। ওই বড় লেবু দাদা কেমন দাম চলছে? আড়াইশো টাকায় একশো পিস। আড়াইশো টাকা একশো পিস, মানে আড়াই টাকা পিস হিসাবে রয়েছে। আর ছোটগুলো? ছোটগুলো দেড়শো টাকা একশো পিস রয়েছে, তার মানে দেড় টাকা করে পিস রয়েছে। লেবুর দাম এখন অপেক্ষাকৃত সস্তা রয়েছে। বর্ষার সময় একটু লেবুর দামটা কম থাকে, আবার গরমের সময় আবার লেবুর দাম বেড়ে যায়। এখানে তো দেখতে পাচ্ছি কুঁদরি বিক্রি হচ্ছে, পাশে টমেটো রাখা রয়েছে। কুঁদরির পাঁচ কিলো পাঁচ কিলো করে এখানেতে প্যাকেট করে রাখা রয়েছে। দাদা কুঁদরি কত করে পাল্লা দিচ্ছেন? হ্যাঁ, তিনশো টাকা। কুঁদরি বিক্রি হচ্ছে তিনশো টাকা করে। পাশে ওলও রয়েছে। ওলের দাম কেমন রয়েছে? ওল দাদা, ওলের দাম কেমন রয়েছে? পঞ্চাশ টাকা কেজি। পঞ্চাশ টাকা কেজি হিসাবে বিক্রি হচ্ছে ওল। ওলগুলো বেশ সাদা ওল আছে। এই ওলগুলো লাল ওল নয়, এগুলো খেলে গলা কুটকুট করবে না, সেই জন্য উপরের অংশের যে ছালগুলো রয়েছে ছালগুলো ছুলে দেওয়া হয়েছে, সেই জন্য দেখতে একটু বেশ সুন্দর লাগছে। এখানেতে ছালগুলো যেগুলো আছে সেই ছালগুলো সমস্ত আছে। দাদা এই ওলগুলো কুটকুটে হয় না তো?
কুটকুটে নয়, বা এগুলো সাদা ওল রয়েছে, এগুলো কুটকুটে নয়। পঞ্চাশ টাকা কেজি হিসাবে পাওয়া যাচ্ছে ওল। এভাবেই বিভিন্ন সবজি পাওয়া যাচ্ছে এখানেতে। আমি নফরবাবুর যে বাজার রয়েছে সেখান থেকে আমরা সবজি দেখতে দেখতে আস্তে আস্তে এগিয়ে চলেছি। এখানেতে পাওয়া যাচ্ছে মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো দাদা কত করে পাল্লা? একশো কুড়ি টাকা পাল্লা রয়েছে। মিষ্টি কুমড়োর দাম একটু অপেক্ষাকৃত কম রয়েছে, দাদার কাছ থেকে জানতে পারলাম একশো কুড়ি টাকা হিসাবে পাল্লা রয়েছে। এখানেতে এভাবে অনেকগুলো লেবুর দোকান রয়েছে, পরপর অনেকগুলো লেবুর দোকান রয়েছে। বিভিন্ন দামের বিভিন্ন সাইজের লেবু পাওয়া যায়। পঞ্চাশ পয়সা থেকে শুরু করে আড়াই টাকা পর্যন্ত বিভিন্ন সাইজের লেবু পাওয়া যায়। এখানে বেশ ছোট ছোট সুন্দর সুন্দর কচি কচি লাউ পাওয়া যাচ্ছে। এখানেতে কচি কচি মিষ্টি কুমড়ো পাওয়া যাচ্ছে। মিষ্টি কুমড়ো দাদা কত করে চলছে পাল্লা কচি কুমড়ো?
আমি তো দাম বলেন।
দাম বলেন না। ঠিক। এখানেতে লাউ পাওয়া যাচ্ছে, পাশেতে দেখতে পাচ্ছি কচু পাওয়া যাচ্ছে। এই কচুগুলো দাদা কত করে পাল্লা? এখনো দাম বলেননি? দাম না বললে বেচতে হবে তো, বেচতে আপনার তো একটা দাম থাকবে। আপনার জিনিস আপনার দাম, তা আপনাকে তো দাম বলতে হবে কেউ জিজ্ঞেস করলে। হ্যাঁ সে তো নিশ্চয়ই, আমি শুধু আপনার ইনফরমেশনটা বাকি লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য জিজ্ঞেস করছি। না, আমার তো নেওয়ার নেই, আমার শুধু ইনফরমেশন নেওয়ার আছে।
রকম দামে বিক্রি হচ্ছে, একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে, নানা রকম দামে বিক্রি।
মানে কচু বিক্রি হচ্ছে একশো দশ টাকা থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত, বিভিন্ন সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী সমস্ত দাম হয়। এপাশেতে সমস্ত ওই লেবুরের বাজার রয়েছে, সেই জন্য আমি ভিতর দিকে ঢুকলাম না, যাচ্ছি একটু বাইরের দিকে। ওখানে যে শাকসবজিগুলো পাওয়া যায় সেই শাকসবজিগুলো আপনাদেরকে দেখাবো এবং তার দামগুলো জানাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। এখানেতে চারদিকে এইভাবেতে বিভিন্ন ধরনের শাক সবজি পাওয়া যায়। এখানেতে দেখতে পাচ্ছি সুন্দর বেগুন পাওয়া যাচ্ছে। বাহ, বেগুনগুলো বেগুনগুলো তো খুব সুন্দর। দাদার কাছ থেকে জানতে পারলাম বেগুন এখানেতে চারশো টাকা পাল্লা হিসেবে পাওয়া যাচ্ছে। পাশেতে লম্বা পটল, গোল পটল, সব ধরনের পটল পাওয়া যাচ্ছে। এখানেতে পাওয়া যাচ্ছে কাঁচা আম, ফ্রেশ ফ্রেশ কাঁচা আম পাওয়া যাচ্ছে। কত করে চলছে আম? আড়াইশো টাকা পাল্লা হিসাবে চলছে। এই আমগুলো একটু কালো পড়ে গেছে। এখানেতে দেখতে পাচ্ছি পেঁপে পাওয়া যাচ্ছে। আর ভিতরেতে দেখতে পাচ্ছি কুঁদরির বড় বড় যে প্যাকেট আছে, পাঁচ কিলোর প্যাকেট, সেগুলো রাখা আছে। এভাবেতে কুঁদরি পাঁচ কিলো করে ওজন করে এখানেতে প্যাকেট করা হয়েছে। এখানে তো দেখতে পাচ্ছি কুঁদরি রয়েছে। এখানেতে কাঁকরোল রয়েছে, এখানেতে পেঁপে রয়েছে। মোটামুটি অনেক সবজি আমি দেখাতে পারলাম এবং তার যে দামগুলো রয়েছে দামগুলো দেখাতে পারলাম। এখানেতে দেখতে পাচ্ছি আরেক ধরনের বেগুন পাওয়া যাচ্ছে, যেটা গোল বেগুন। এখানেতে দেখতে পাচ্ছি লম্বা বেগুন পাওয়া যাচ্ছে, এই বেগুনের কোয়ালিটিটা ভালো আছে। দাদা, এই সাইজে এই কোয়ালিটির বেগুন কত করে পাল্লা এগুলো? হ্যাঁ, পাঁচশো টাকা। এটা কোয়ালিটি ভালো রয়েছে সেই জন্য দামও ভালো রয়েছে। আর পেঁপে কত করে চলছে এখন? পেঁপে চল দেড়শো টাকা পাল্লা হিসাবে রয়েছে, দেড়শো টাকা পাল্লা হিসাবে পেঁপে পাওয়া যাচ্ছে। এখানেতে কচি লাউ রয়েছে। এভাবেতে মার্কেটে এসে যা অনেকগুলো দোকান রয়েছে পরপর। এখানেতে উপরে একটা শেড রয়েছে, শেডের নিচে এভাবে দোকানগুলো রয়েছে। মাঝ দিয়ে এপাশ দিয়ে একটা রাস্তা রয়েছে, ওপাশ দিয়ে একটা রাস্তা রয়েছে। চলুন আমি এপাশের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা ধরছি। এখানেতে দেখতে পাচ্ছি কলা মোচা পাওয়া যাচ্ছে। কলা মোচা দাদা কত করে পাল্লা? কলার ফুল কত করে পাল্লা?
ফুল হয় না, ফুল হয় না, গোটা গোটা
হ্যাঁ, গোটা বলে কত করে? কত করে এক পিসের দাম কত?
এক পিস তিরিশ টাকা,
এক পিস তিরিশ টাকা হিসাবে পাওয়া যাচ্ছে।
পঁচিশ টাকা পিস।
সব কটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পঁচিশ টাকা করে দাম পড়বে। যত মাল বেশি নেওয়া হবে দাম অপেক্ষাকৃত কম হবে। এখানেতে দেখতে পাচ্ছি গাজর, ক্যাপসিকাম এই সমস্ত পাওয়া যাচ্ছে। গাজরগুলো মাটির থেকে তোলা হয়েছে, সেই জন্য মাটির যে দাগ রয়েছে সেগুলোও রয়েছে। এখানেতে গন্ধরাজ লেবু পাওয়া যাচ্ছে। গন্ধরাজ লেবুর দাম এখন একটু বেশি চলছে। এখানেতে পরপর এরকমভাবে অনেকগুলো লেবুর দাম, লেবু অনেক চলছে। এখানেতে একটা বড় সাইজের দেখতে পাচ্ছি মান কচু রাখা রয়েছে। এখানেতে গাজর রয়েছে, গাজরগুলো পাঁচ কেজি করে পাল্লাতে তুলে নেওয়া হচ্ছে, তারপর প্যাকিং করা হচ্ছে। এখানেতে পরপর অনেকগুলো গন্ধরাজ লেবুরই দোকান রয়েছে। এখানেতে পরপর গাজর, বিনস এই সমস্ত দোকান রয়েছে। গাজর দাদা এখন কত করে পাল্লা চলছে?
একশো আশি টাকা।
গাজর একশো আশি টাকা পাল্লা চলছে। আর বিটরুট কত করে চলছে দাদা?
দুশো, দুশো কুড়ি।
দুশো, দুশো কুড়ি। সাইজ আর কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দাম একটু ডিফার করে আর কি। এখানে
মাটি আর মালটা দুশো টাকা,
কিন্তু বেশ তাজা তাজা আছে, মানে সদ্য সদ্য মাটির থেকে বার করে নিয়ে আসা হয়েছে, বেশ দেখতে তাজা তাজা লাগছে এখানেতে। আচ্ছা আচ্ছা, এখানেতে বিটরুট আর গাজরেরই পরপর দোকান রয়েছে অনেকগুলো, যেখানেতে পাঁচ কেজি করে পাল্লা হিসেবে বিক্রি হচ্ছে। অনেক সবজিকে জল দিয়ে ধুয়ে তারপর ফ্রেশ করে তারপর প্যাকিং করা হচ্ছে, যাতে জিনিসগুলো দেখতে সুন্দর লাগে। এপাশ থেকে আমি বেরিয়ে গেলাম, বাঁ দিকের অংশে ঢুকলাম, দেখি এখানেতে যদি কিছু নতুন সবজি দেখতে পাওয়া যায় আর আপনাদেরকে যদি দেখানো যায় এবং তার দামটাও যদি জানানো যায় তার চেষ্টা করছি। এখানেতে দেখতে পাচ্ছি ঘি কাল্লা বিক্রি হচ্ছে, পাশেতে বরবটি রয়েছে। এখানেতে ক্যাপসিকাম, বিনস রয়েছে, যেগুলো এখন সাড়ে তিনশো টাকা পাল্লা হিসেবে বিক্রি হচ্ছে। এখানেতে বিক্রি হচ্ছে মিষ্টি আলু, আর এখানেতে বিক্রি হচ্ছে বড় বড় সাইজের মান কচু। মান কচুর দাম দাদা কেমন চলছে এখন পাল্লা হিসাবে?
ছোলা কচু এগুলো কীরকম দাম চলছে? দুশো টাকা পাল্লা চলছে। আর এইগুলো মিষ্টি আলুগুলো, মিষ্টি আলুগুলো মিষ্টি আলু চলছে এখন একশো টাকা পাল্লা হিসাবে। এখানে তো দেখতে পাচ্ছি দোকানদার দাদারা সবাই বসে যে যার মতো করে বিজনেস করছে। সুন্দর করে এগুলোকে শেপ করে কেটে রাখা হয়েছে বিক্রি করার জন্য। এখানেতে মিষ্টি আলু একশো টাকা কিলো হিসাবে বিক্রি হচ্ছে। পরপর অনেকগুলো মিষ্টি আলুর দোকান রয়েছে, রয়েছে কচুর দোকানও। এখানেতে দেখতে পাচ্ছি মাশরুম বিক্রি হচ্ছে, বেশ বড় বড় সাইজের মাশরুম রয়েছে। দাদা মাশরুম কত করে প্যাকেট? মাশরুম পঞ্চাশ টাকা প্যাকেট। এমনি প্যাকেট হিসাবে লুজ বিক্রি করা যায়? এক পিস চাইলে পাওয়া যাবে? পঞ্চাশ টাকা দিতে হবে, এক পিস করে দাম রয়েছে। পাশেতে দেখছি সুইট কর্ন, এমনি কর্নও রয়েছে। আর এখানে তো ক্যাপসিকাম কত করে? মানে সবুজ capsicum, orange capsicum, green capsicum সব সাড়ে তিনশো টাকা করে। বা এখানে সাড়ে তিনশো টাকা করে রয়েছে। দেখে ভালো লাগলো।
আমরা শিয়ালদাতে nafurbabu market বা কোলে মার্কেটেতে রয়েছি। কথা বলছি দোকানদারদের সাথে, জেনে নিচ্ছি কোন সবজির কি দাম রয়েছে। আমরা এতক্ষণ পর্যন্ত বিভিন্ন রকমের সবজি দেখলাম। এখানে তো বেশ কিছু সবজি রয়েছে যেগুলো বড় বড় ঝাঁকায় করে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছি করলা রয়েছে, করলারও বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন সাইজের রয়েছে। কোয়ালিটি এবং সাইজ অনুযায়ী করলাগুলোর দাম সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা পাল্লা হিসাবে বিক্রি হয়, পাঁচ কিলো দাম রয়েছে। এখানেতে বেশ কিছু ক্রেতাও দেখতে পাচ্ছি। ক্রেতারা সাধারণত দুপুরের দিকে আসে এবং সকালের দিকে সমস্ত মালপত্রগুলো আসে। শিয়ালদা স্টেশনে আসে প্রথমে, বা গাড়িতে করে আসে, লরিতে করে, তারপর সেখান থেকে মার্কেট আসে, মার্কেট থেকে পাল্লা হিসাবে চলে যায় ছোট ছোট সবজি বিক্রেতাদের কাছে। এখানেতে দেখতে পাচ্ছি আমড়া বিক্রি হচ্ছে। আমড়াগুলো দাম অপেক্ষাকৃত কম হয়, এটি একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পাল্লা হিসাবে বিক্রি হচ্ছে বিভিন্ন সাইজ এবং কোয়ালিটির হিসাবে। বড় বড় বক্স রয়েছে, বক্সে করে বিভিন্ন ধরনের শাক সবজি যেগুলো ঠান্ডা জায়গায় স্টোর করে রাখতে হয় সেই ধরনের সবজিগুলো আসে। আর এখানে তো দেখতে পাচ্ছি ক্যাপসিকাম এবং বিনস রয়েছে। ক্যাপসিকাম বিনসের উপরে এভাবেতে লাইট জ্বালানো রয়েছে যাতে করে কালারগুলি ঠিকভাবে আসে। এখানেতে রয়েছে তেঁতুল। তেঁতুলের নাম শুনলেই চলে আসে আমাদের জিভে জল। তেঁতুলগুলো এরকম পাঁচ কিলোর এক একটি প্যাকেট রয়েছে, সেই প্যাকেটগুলো বিক্রি হচ্ছে। তেঁতুলগুলোর দাম একশো কুড়ি টাকার থেকে দেড়শো টাকা পর্যন্ত হয়। একশো কুড়ি টাকার এই যে কিলো যেটি সেটি একটু নিম্নমানের হয়, দেড়শো টাকা কিলো যেটি সেটি একটু উন্নত মানের হয়, যার মধ্যে তেঁতুলের বীজের সংখ্যা কম থাকে। এখানেতে আমরা দেখতে পাচ্ছি কাঁচা হলুদ রয়েছে। কাঁচা হলুদগুলো জলের মধ্যে রয়েছে, খুব ভিজে রয়েছে।
একই জিনিস অনেক দোকানেতেই পাওয়া যায়। আমরা মার্কেটটির বাঁ দিক দিকে ঢুকেছিলাম, আস্তে আস্তে ডান দিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। বাইরেতে যারা মুটে রয়েছে, মুটেরা সমস্ত মালপত্রগুলো তারা মাথায় করে নিয়ে আস্তে আস্তে ভিতরেতে আসে। তারপর বড় বড় যে ঝাঁকাগুলো থাকে, ঝাঁকাগুলো খুলে তারপর মালপত্রগুলোকে বার করে সেগুলো আবার ঢালাই বাছাই করা হয়, তারপর বিক্রি করা হয়। এরপর অনেকগুলো পরপর এভাবে তেঁতুলের দোকান রয়েছে। তেঁতুলগুলো বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন গুণমানের রয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এখন যে আমরা তেঁতুলটি দেখছি এটি প্রায় দেড়শো টাকা কিলো। এটি সবথেকে ভালো কোয়ালিটির তেঁতুল রয়েছে, যেটির হোলসেল রেট রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি আদা রয়েছে, যা হোলসেল রেটে বিক্রি হচ্ছে। আদাগুলি অপেক্ষাকৃত একটু কাঁচা মানের রয়েছে। পরপর এখানেতে অনেকগুলোই এভাবে তেঁতুলের দোকান রয়েছে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানালাম এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানালাম। আমরা বেরিয়ে গেলাম কোলে মার্কেটের ভিতর থেকে। এটি মার্কেটের বাইরের দৃশ্য, যেখানে আমরা দেখতে পাচ্ছি বড় বড় ঝাঁকা রয়েছে। ঝাঁকাগুলো তিনজন চারজন মিলে এক একটি ঝাঁকা নিয়ে তারা বাজারের ভিতরে ঢুকে যাচ্ছেন। মাঝেতে ভ্যাট রয়েছে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এখানে ভিডিওটি শেষ করলাম। Thank you for watching.